নাবা শব্দের বাংলা অর্থ হচ্ছে সংবাদ নাবা শব্দের আধুনিক অর্থ হচ্ছে ব্রেকিং নিউজ আজকে বাংলাদেশের ব্রেকিং নিউজ কি বলেন তো দেখি কেমন খবর রাখেন চার মনার বীরের যে মহাসমাবেশ চলছে এখানে যতগুলো মানুষ বক্তব্য দিয়েছে সব চাইতে ফকাস আকারে ব্রেকিং নিউজ হিসাবে আপনি টিভিতে দেখেন এটাই যাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল যিনি আছেন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার আট মিনিট বক্তব্য দিস আট মিনিট বারো সেকেন্ড নড়িয়ে ফেলিস আজকে যদি এইটা ভাষা যদি কেউ না বোঝে সামনে কিন্তু মসিবত নেমে আসবে কারণ ওনার এক কথা একশো কথার সময় উনি তো নিজের থেকে কথা বলছে না কথা ওনাকে বলানো হচ্ছে আবেদ আজকের থেকে খুব বেশি তিন দিন আগের একটা জরিপ আছে বাংলাদেশে এখন সাত কোটি পঁচাত্তর লাখের ওপরে মানুষ এই দেশে একটিভাবে চাচ্ছে যে ইসলাম এই বাংলাদেশে কায়েম হোক আগস্টের পাঁচ তারিখের আগেও মাত্র একশো জনের পনেরো জন পর্যন্ত যে ইসলামের দেশে কায়েম মাত্র পনেরো জন আরে এগারো মাসের জরিপ হচ্ছে এখন তাও জরিফ চালিয়েছে খ্রিস্টানরা মাইক্রোসফ্ট খ্রিস্টানরা চালায় দুইশো সাতান্নটা দেশ আছে তামান্তনি আজ সব দেশের উপরে তাদের মজলদারী আছে বাংলাদেশ নিয়ে তারা একটা রিপোর্ট দিয়েছে যে এগারো মাসে মাত্র তিন দিন আগে এখন একশো জনের 77 জন মানুষ বলছে যে আমরা দেশে ইসলাম চাই বাকি আছে কয়জন বাকি আছে কয়জন غلط তো আমার মনে হয় যারা ইসলামে মানুষ আসতেছে কি দা যা নাসরুল্লাহি ওয়াল ফা আরআইতান নাসায়াত ফুলুন আকিনিল্লাহি হে নবী আল্লাহ সাহায্য যখন আসবে আপনি যখন বিজয় দেখতে পাবেন আল্লাহর সাহায্য না আসলে আপনি আগস্টের পাঁচ তারিখে বিজয় পেতেন না পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে তার আমার যতটুকু পৃথিবী সম্পর্কে পড়াশোনা করা আছে আমি আজ পর্যন্ত শুনি যে পৃথিবীতে একবারে কোন দেশে যারা দায়িত্বে আছে সব পালিয়ে যায় কিন্তু এবার আমরা নিজেরা দেখলাম পাঁচশো দশ বছর আগে একবার পালিয়েছিল লক্ষণ সে কিন্তু সবাইকে নিয়ে না সে বেসন দরজা দিয়ে একা একা আর ইনি এমন পালানো পালিয়েছে সাথে আর কেউ যা ছিল আন্ডা বাচ্চা সব নিয়েছে পৃথিবীর ইতিহাস ফাঁটিয়ে ফেলেছে তা আমার এখান থেকে একটা বিষয় মনে আসতেছে মাত্র এগারো মাসে যেভাবে আল্লাহ এই আয়াতটা আমরা বাস্তব প্রতিফলন দেখলাম অর আলী তার ফি দিন আল্লাহ আল্লাহ কিন্তু দাখলা দেননি দেখনি হলো না দিয়েছেন এটা মজা বর্তমান বর্ধমান ভবিষ্যৎ ফিউচা আপনি দেখতে পাবেন যখন আল্লাহ সাহায্য আসবে আর বিজয় এসে যাবে তার নয়টা লক্ষ্য কয়টা এর প্রথম লক্ষণ হচ্ছে ওর আলী তার না ফি দিন দলে দলে পালে পালে মানুষ দেখবেন আল্লাহ ইসলামে প্রবেশ করছে আমি এগারো মাসে প্রায় মুসলমান মুসলমান আর বাকি কত মানুষ আরো আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ হামসা কাজ করতেছে সারা বাংলাদেশের দিনের জন্য ইসলামের জন্য খেদমত করছে তাদের হাতে আসতেছে কত মানুষ নিজের বিবেকের তাড়নায় চলে আসতেছে কিছুদিন আগে আমি এই যে যশোরিয়া অধ্যাপক বিশিএসি ওনারে বললাম যে স্যার আপনার মুসলমান হওয়া লাগবে না আপনাকে আমি শুধু আমার ধর্মের কোরআন শরীফ বাংলা আর ইংরেজি হার সংখ্যা তুলে দিচ্ছি মানে একটু বুঝে বুঝে পড়বে আপনার মুসলমান হওয়ার দরকার নেই আপনি শুধু তিন মাস একটু ভালোভাবে পড়বেন একটু বুঝে বুঝে আপনি তো আরবি পারেন না শুধু বাংলা আর ইংরেজি পড়েন তো ভালো করে বুঝে বুঝে পড়বেন উনি তিন মাস পরে দেখি নিজেই মুসলমান কোরআন থেকে বলছি এটা সরা সরা তেরো নম্বর আয়তের মাঝের অংশে আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আন আকিমুদ দীন ওয়া লা তাতাফাররাকু ফি আমার দিন কায়েম করো এর ভেতরে কোনো মতপার্থক্য করবে না এখানে কোনো ফতোয়াবাজি চলবে না সারা দেশে এখন অন্তত কিছু বাদ দিয়ে প্রায় সব মানুষ যারা ইসলামী মাইন্ডের আলেম ওলামা সবাই বলছে আমরা সব দেখেছি 54 বছরে এবার আমরা দিন দেখতে চাই যেহেতু হিন্দু পর্যন্ত এই কথা বলছে তো মুসলমান তো বলবেই এই সবাই বলছে আমরা এবার দিনকে দেখতে চাই ইসলামকে দেখতে চাই আল্লাহ বলেন হেন হবে আপনি যেদিকে মানুষকে ডাকে যে দিন কায়েম করো কাবুর আলাল মশ্রিক ইলাই আপনি দেখবেন এই দিকে ডাকলে সব চাইতে বেশি মন খারাপ হবে মুশ্রেকদের আমি বুঝি না বাংলাদেশে আমি আমার বাবার রাজনীতি করি না আমার দাদা যা করতো আমি তা করি না আমি তো দিনের দিকে ডাকি দিন কায়েমের কথা বলি এই কথা শুনলে তো রাগ হবে খারাপ লাগবে মুশ্রেকদের মুসলমান রাগ করে কোন কারণে বলেন তো আপনি কি মুশ্রেক আপনার রাগ হয় আপনি কি মুসরিফলেন কাবুর দিন কায়েমের কথা শুনলে রাগ করবে আপনি মানুষকে এই ডাকে তো সবাই সারা দেবে রাগ হবে মুসরে আর আমি এখন দেখতে পাচ্ছি দিন কায়েমের কথা বললে বাংলাদেশে রাগ হয় নাম ধারী মুসলমান মনাফিকদের আমার যারা বিরোধিতা করে যারা উল্টা পাল্টা পেছনে লাগে দেখেন সবগুলো হিন্দুতে পান সব মুসলমান এরা কি মোশ্রেক নাকি এমনও সিদ্ধান্ত নিয়েছে আমারে আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামী থেকে এই আসনের জন্য নমিনেশন ঘোষণা দিয়েছে এর আগ পর্যন্ত এটা গত মাসের পঁচিশ তারিখে দিয়েছে এর আগ পর্যন্ত একটা কথা আমার বিপক্ষে আমি তো নিজে শুনিনি কাটিং কোটিং করে সার সেটা আলাদা আর এখন তো ডাইরেক্ট বলছে হারাম আমার মনে হয় এখন বলছে হামসার পেছনে নামাজ পড়া হারাম কয়েকদিন বলবে ওর পরিবারে বিয়ে দেওয়া হারাম তখন আমার তিনটা মেয়ে কি করবো বলে মসিবতে আসে যা ফতো আরম্ভ করেছে কয়দিন পরে আমার মনে এই ফতোয়া আসতেছে কারণ এত বড় বড় মস্তি দেশে এতদিন তো কোনো ফতোয়া দিলেন না আমি তো সে এগারো সাল থেকে ওয়াজ করছি কয় কোনো দিন কিছু বললেন না হঠাৎ করে এই এক মাসে আপনার কি মাথা খারাপ হয়ে গেল আমি তো এই এক মাসের ভেতরে আমার বাবার কথা বলি না দাদার কথাও বলি না দিন কায়েমের কথাই বলেছি কারণ আমি দেখতে পাচ্ছি যে দিন কায়েম না থাকার কারণে দেশে ইসলাম মানা সম্ভব হচ্ছে না আমি তিনটা বছর জেলে জীবনও থাকতাম না যদি দিন কায়েম থাকতো তিন দিনও আমার জেলে থাকা লাগতো না প্রমাণ হয়ে যেত প্রমাণ করে আমার বের করি ইসলাম আসলে এটাই হবে আপনি পঞ্চাশ বছর জেলে পৌঁছে মরবে জীবনও না যখন আসবে বিচার হবে সঙ্গে সঙ্গে প্রমাণ হয়ে যাবে হয় ফাইনাল না আপনাকে ছেড়ে দিন আপনাকে বসিয়ে বসিয়ে যে এই যে আরামে খাওয়ানো লাগবে আর সাত বছর পরে আছে জেলখানায় সুইডেন আসলাম ছিল সাত বছর কিছুদিন আগে বেরিয়েছে মকেন গাজী ও চল্লিশ বছর আছে ওনার আমি একদিন জিজ্ঞাসা করলাম যে ভাই আপনার কয় বছর যে একশো সাতষট্টি বছর একশো সাতষট্টি বছর আপনার আপনি কবে বের হবে কয় বছর আছে চল্লিশ বছর হয়েছে ওনার বয়স খুব বেশি কত পঁয়ষট্টি বছর হবে পঁচিশ বছর ঢুকেছে এখন চল্লিশ বছর জেলখানায় আছে ও যদি পুরা জেল খেটে বের হওয়া লাগে ও কপরে যাবে আবার নিতে হবে আবার জেলে আসবে তাও শেষ হবে না জেল তো ইসলামের বিচার তো এইটা না ইসলাম যদি আসে আমাকে যে মিথ্যা মামলা দিয়েছিল আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের কথা আর আমার সাক্ষী ছিল দুইজনকে নিয়ে গিয়েছিল পুলিশ তুলে তাদেরকে বলেছে যে আপনারা সাক্ষী দেবেন আপনাদের জিনিসপত্র আছে পরে আগস্টের পাঁচ তারিখের বলে দোকানে যে বললাম ভাই জীবনে আমার মতো দেখেছি বলছে মোবাইল দিয়েছে মোবাইলে দেখি আমি সাক্ষী দিয়ে দিলে যে আমি বাংলাদেশে আনসার উল্লাহ বাংলা টিমের প্রধান ও সাঁতা যে কি আমি আজ পর্যন্ত জানি না অথচ এই যে মিথ্যা মাথার উপরে চাপিয়ে তিনটা বছর ওরা নষ্ট আমি ভেতরে থাকাকালীন একজনকে জিজ্ঞাসা করেছিলাম ওখানে জঙ্গি যারা আছে একটু উগ্র জঙ্গি বলে বাংলাদেশে কিছু নেই কিছু উগ্র মানুষ আছে না বুঝে এগুলো করে একজনকে জিজ্ঞাসা করেছিলাম আব্দুল মতি ভাই আপনি কি আমি আল্লাহর দলের সভাপতি

অবশ্যইভাবে প্রমাণ হবে 2 থেকে 3 দিনের ভিতরে ফাইনাল আমি বাইয়ের দেশগুলোতে সফর করে দেখেছি ইসলামের আইন সব জায়গায় নেই যেখানে হালকা মামলা আছে সর্বোচ্চ 3 দিন থেকে 7 দিনে বিচার করে আমি মালয়েশিয়া এসে একটা বিচার দেখলাম এরপরে মালয়েশিয়াতে তারা সরাসরি তারা সর্বোচ্চ 7 দিন সময় দিয়ে সঙ্গে সঙ্গে বিচার করে শেষ করে দিল তে এই ভাবে বিচার করলে 1 লক্ষ 10 হাজার এর উপরে মানুষ খাটতেছে অনেকে বেকার কিছু জানেই না ইসলামের আইন যদি থাকত সবই এগুলো এই কষ্টটা করত না

হাওয়া হাওয়া করে এসে কাঁদছে একটা ছেলে এই ঘর পথে যাওয়ার কারণে তার জীবনটাও শেষ ফাঁসির আসামি ছিল এখন যাবত ছিল তার মানে এখন কম পথে তিরিশ বছর তার জেল থেকে বের হওয়া যায় অর্জন সাবানের ভাই বয়স সাবান আমাদের দায়িত্বে ছিল ওই লিখালেখি করবে আমি দেখলাম তার যে বয়স অর্জন এখন তিরিশ বছর পরে বের হয় এখন হয়তো তিরিশ বত্রিশ হবে তো ষাট বাষট্টি বছরে বের হলো কি করবে আর মা বাবাকে পাবে মাঝে মাঝে যখন লিখতে আসতো না তখন কান্তু কি করলাম জীবনে যদি আগের থেকে কেউ আমাকে এভাবে সতর্ক করত এই জন্য আমরা ভুল পথে যেন পা না দেয় ভাই আফসোস শুরু হয়ে যাবে ওই সময় তখন আফসোস করে কোনো লাভ হবে না আমরা যেখান থেকে আরম্ভ করতে চাচ্ছিলাম এই পৃথিবীতে ইসলাম না থাকার কারণে বিশেষ করে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমরা অনেক কিছু থেকে বঞ্চিত আজ মেয়েদের কত মানুষ বোঝাচ্ছে যে ইসলাম আসলে কিন্তু ঘরবন্দি হয়ে যাওয়া এটা তাহলে কথা

আল্লাহ তালা আদমকে বললেন যে বউ বিয়ে করে নিয়ে এসে বাড়ি চলে যাবে জান্নাত তোমার বাড়ি জান্নাতে যা কিন্তু সাবধান আল্লাহ কিন্তু আংতা বা কোলা দেয় আল্লাহ বলে না কোলা দি বসন দিলা আল্লাহ রাবুল আলমিন যে নারী পুরুষ দুইজনের পক্ষে এই কোলা শব্দ এই দি বসন তার প্রমাণ আজ বাংলাদেশে নারী পক্ষ নারী স্বাধীনতা আন্দোলন নারী বিপ্লব পরিষদ নারী মুক্তি পরিষদ তেরোটা সংগঠন কাজ করছে তাদের অধিকার আদায়ের জন্য ওরা যে অধিকার দিতে চায় তার যাতে একশো গুণ অধিকার আল্লাহ দেড় হাজার বছর আগে পরানি দিয়েছে রপোলা আল্লাহ বলে আংতা বাকোলা দিয়ে এবার দাম এখানে বলে তো আংতা বা কোলা আছে কোরানে নেই একবারে কুলা দিয়েছে রপোলা রানী জানাতে চান আদৌ বউ নিয়ে বিয়ে হয়ে গেছে বাড়ি যাও কিন্তু নিজে যা খাবে বউকে ওই মানের খাবার খাওয়ানো লাগবে নিজে যেই মানের পোশাক পরবে ওই মালের পোশাক ইস্ত্রিকে দেওয়া লাগবে যেই জায়গায় স্থান ডাইরে খাটবো ওইরকম জায়গা ইস্ত্রিকে দেওয়া লাগবে তা আল্লাহ পা কিভাবে সমতালিয়ে নিয়েছে আর আপনি কোন অধিকার চান শুধুমাত্র পোশাক আশাক খাওয়া দাওয়া থাকার জায়গা না রকদান হাইসে ও স্ত্রীকে নিয়ে ঘরের ভেতরে যে একবার তালাবদ্ধ করে রাখবা না সব জায়গায় যেখানে ইচ্ছা যাও যা ইচ্ছা খাও কিন্তু সাবধান ওলা তাকরাবা হাদিহি সাজারাতা ফাতাকুনা মিনাল জালিমিন ওই গাছটার কাছে যাবে না গেলে কিন্তু দুইজনে জালেম হয়ে যাবে এখান থেকে কয়েকটা শিক্ষা আমি তাফসীর থেকে পেয়েছি এক নম্বরে আমি আলেমদেরকে বলছি নারী অধিকারের পক্ষে আমার আল্লাহ কিভাবে শব্দ চয়ন করে করানে লাগিয়েছে আপনি দেখেন যে মানুষগুলো আজকে মেয়েদেরকে ভয় দেখাচ্ছে যে বাংলাদেশে ইসলাম আসলে তোমাদের ক্ষতিগ্রস্ত করে ফেলবে ঘর বন্ধ হয়ে যাবে মন মতো কাজ করতে পারবে না আজকে একটা ভিডিও দেখছিলাম এক মহিলা ও নায়িকা সিনেমা করে নাটক করে ও বলছে বাংলাদেশ জামাত ইসলামী বলে যে ইসলাম এই দেশে কায়েম হলে মেয়েদের অধিকার তে আমার ইসলাম কায়েম হতে আমার কোনো অসুবিধা নাই কায়েম হোক জামাত ইসলাম না যে ক্ষমতা আসে আসুক আমি যে সিনেমা করি নাটক করি এটা আমার বন্ধ হয়ে যাবে ওর আবার কোন চিন্তা ওর মতো মানুষকে আমার মনে কোরআন দিয়ে না ও আল্লাহ সরাসরি এসে যদি ওরে বাস করে অত কিছুই হবে কারণ ওর নেশায় হচ্ছে হয় নাটক করব না সিনেমা করবো ওইগুলো বাদ দিয়ে আমরা যারা হালকা পাতলা আছি সেদিন এক মহিলা সমাবেশে বলেছিলাম যে মহিলারা চিঠি দেয় যে আমরা আমাদেরকে এইভাবে একেবারে পর্দার ভেতরে রেখে দেবে এটা তো আমি বললাম যে আপনার শরীর মানুষ দেখুক এটাকে আপনি চান অন পর্দার আল থেকে বলছে না চাই তারা তো এটা চান আপনার শরীরকে আল্লাহ বানিয়েছেন আপনার স্বামীর জন্যে আপনি যত রকমের সাজগোজ করবেন আপনার স্বামীর জন্যে করেন ওইটা সাদরা করার মতো চাওয়া হবে এটা রেকর্ড হচ্ছে বলে বললাম কোনো মহিলা যদি নিজের স্বামীকে সন্তুষ্ট করার জন্য আকৃষ্ট করার জন্য সাজগোজ করে আয়নার সামনে বসে চুলমোল ঠিক করে যা করবে ওটা মনে করবে যে এই এক দেড় ঘন্টা আমি শ্বাসগোজ করছি আমি নফল নামাজের মতো সবাব পাচ্ছি আমার যতটুকু বাস্তবতা আমার মনে হয় বহু মহিলা এটা করতে চায় না এই তার স্বামীরা পরকে প্রেম করে আরে ভাই আপনারা তো জোরে বলতে পারেন ঠিক এটা রেকর্ড হচ্ছে তো ওনারা হালকা পাতলা যেন একটু শ্বাসগোজ করে ওরা সাজেও তো স্বামী বাদ দিয়ে পাবলিকের জন্য বলেন তো যে মহিলা শ্বাসগজ করে স্বামীর সাথে মার্কেটে যায় ওকে স্বামী খুশি করার জন্যে না পাবলিক তাই আপনি জিনিসপত্র আল্লাহ যা দিয়েছে স্বামীর জন্য মানুষকে দেখাবেন কোন কারণে আবার অনেক স্বামী আছে বল মনে করে যে আমার বউ শুধু আমি একাই দেখবো মানুষের হক নেই কিন্তু মানুষকে দেখিয়ে হক আদায় করে নাউজুবিল্লা সমানিত মসল্লিক রাম আমি যে কথাটা পয়েন্ট আকারে বলতে চাই মেয়েদের যে সম্মান মর্যাদা আমরা যদি বসাতে পারি সম্মানিত মা এবং বোনেরা যারা এই ভুল পথে আসেন বা ভুল ভাল আপনাকে যে ইসলাম এই এই হবে হবে না আপনি চাকরি করতে করতে ব্যবসা আপনার যা ইচ্ছা সব পারবেন শুধু পর্দায় থাকা লাগবে কিসের সাথে বলেন তো এটা তো আল্লাহ যেহেতু বানিয়েছে আল্লাহ আপনার সাথে ভালো বোঝে এরপরে আপনি বউ নিয়ে ঘরের ভেতরে তালাবক্ত না আপনি বেড়াতে যাবেন আপনার বউকে নিয়ে বিভিন্ন অনুষ্ঠানে যাবেন রাবাদান হাইতো সে যেখানে ইচ্ছা যেখানে খুশি যাও যা ইচ্ছা খাও এখানে বউ নিয়ে আপনি বেড়াতেও যেতে পারেন কিন্তু সাবধান আলা তাকে রবা হাতি হিসা এই গাছটার কাছে যাবে না গাছ মানে আমরা অনেকেই মনে করি এটা মনে হয় শুধু গন্দম গাছ না শুধুমাত্র যদি গন্দম গাছের উদ্দেশ্য আল্লাহর হইতো তাহলে কোরআনে আল্লাহ আয়াত নাজিল করে আমাদের শোনাতেন এখানে উদ্দেশ্য হচ্ছে আল্লাহর নিষিদ্ধ ভোটার এই পৃথিবীতে ওই জায়গায় যেহেতু জান্নাতে বর্ডার একটা ছিল ওই গন্দম গাছ পৃথিবীতে আল্লাহর বর্ডার আছে পাঁচশো কত এই বর্ডার হচ্ছে মায়ানমারের বর্ডার ইন্ডিয়ার বর্ডার এই কোন বর্ডার এই কোরআন শরীফের ভেতরে আছে পাঁচশোটা বর্ডার দেওয়া আছে নিষিদ্ধ যেখানে গেলে আপনাকে থমকে দাঁড়ানো লাগবে আল্লাহর এই নিষিদ্ধ জায়গায় যদি আপনি যে যান আপনার স্ত্রীকে এরকম জায়গায় নিয়ে যেতে পারবেন না বাংলাদেশে বহু অনুষ্ঠান হয় যেখানে গেলে নিজের পর্দা থাকে না স্ত্রীর পর্দা থাকে না এরকম বিয়ে নেই বলেন বলেন এরকম আত্মীয় স্বজনের বাড়ি নেই এরকম মেলা নেই এরকম দোকানও আছে সুতরাং এইরকম জায়গায় যাওয়া যাবে না যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না স্ত্রীরও পর্দা থাকেন এটালার এটা আল্লাহর বর্ডার আমরা এই বর্ডারটা একটু মেনে চলার চেষ্টা করছি এবং ওই বর্ডারগুলো যদি রাষ্ট্রীয়ভাবে আমরা এই যে পাঁচশো আইন কায়েম করে দিতে পারি আপনি গোনা করতে পারবেন না আপনাকে ওই বর্ডার বাধা দেবে ভারতের বর্ডার পার হতে গেলে যেমন পাসপোর্ট আর ভেসা ছাড়া গেড়ে আপনাকে গলি করে মেরে ফেলবে অথবা জেলখানায় নিয়ে যাবে ঠিক আমার আল্লাহর পাঁচশো বর্ডার রাষ্ট্রীয় ভাবে যখন ইসলাম চলে যাবে কায়েম হয়ে যাবে আপনি গনা করতে ইচ্ছা করলেও পারবেন না করতে আপনার ইচ্ছা হবে কিন্তু আপনি পারবেন ওই যে বর্ডার গুলো আপনাকে বাধা দেবে আপনি ইচ্ছা করছে ভারতে যেতে পাসপোর্ট নেই ভিসা নেই যেতে পারবে বলেন বলেন বাধা দিচ্ছে কিসে বর্ডারে কিসে আল্লাহর বর্ডার গুলো আমরা রাষ্ট্রীয় ভাবে কায়েম করে দিতে চাই একটা দুইটা না পাঁচশোটা আল্লাযীনা আইমাক্কানাহুম ফিল আরদিয় আত্ব সালাত ওয়া মারুফ ওয়নাহা ওয়ানিল মুনকার আমার ईमानदार বান্দাদের যদি রাষ্ট্রীয় খমতা দান করি তাদের প্রথম কাজ তারা নামাজের বিল আনবে নামাজ কায়েম করে দেবে দেশে দুই নম্বরে তারা যাকাত ভিত্তিক অর্থনৈতিক আইন করবে তারা ভালো কাজ আইন পাস করে জারি করবে আর অন্যায় কাজ আইন পাস করে তারা বন্ধ করে দেবে তো আমরা তো এইট আনসার জামাত ইসলামি বাংলাদেশ রাষ্ট্রীয় খমতা যাকাত আইন আনতে চাই যারা যেতে চান যান কিন্তু এটা 4 টাকা করান দিয়ে করা লাগবে

বছরের প্রত্যেক দিন এই মসজিদে বসে বলছি প্রতিদিন তাহাদুদের নামাজের আমার শেষ কথা এটা ছিল আল্লাহ বের হতে পারবো কিনা জানি না কারণ যে মামলা দিয়েছে বহু মানুষের জেলখানায় মরে গেছে আমার যদি মরণ থাকে জেলখানায় মরে যায় যা যদি মাসিয়ে রাখো চার বছরের অন্তত দেখতে পান যে ছাপ্পান্ন দিয়ে চলছে আমার এই কোরআন দিয়ে চলছে প্রত্যেক দিন এই যে দেড় ঘন্টা দুই ঘন্টা কান্নাকাটি করতো তাহার দুদের নামাজে দেড় দুই তিন পারা করে পড়তাম এদের সরকার মানিয়ে করে আল্লাহ নষ্ট করে দেবে কারণ আল্লাহ পাক বলেন না ঈমানদারদের কোনো কিছু নষ্ট করি না যদি আল্লাহ করুন করে থাকে আমার তো বিশ্বাস যে সামনে আমি দেখতে পাবো যে বাংলাদেশ কোরআন দিয়ে চলছে আরে বড়দা তো যখন আপনি দেখবেন যে বড়া সব ঠিকঠাক মতো কাজ করছে আপনি অন্যায় করতে ইচ্ছা করলে হবে না হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আমরা একটা কাহিনী এখানে পড়লাম মানে রাষ্ট্রের দায়িত্ব পালন করে বাড়িতে আসছে নামাজের পরে ঢুকলেন দেখলেন বারান্দায় একটা বাচ্চার লাশ বললেন আমার দেশে আইন চলে আর এখানে লাশ তারপরও টুকরা টুকরা করে রেখেছে অনেক টুকরাগুলো গুনলেন গণনা করে দেখলেন বারো টুকরা এখানে আশ্চর্য হয়ে গেলেন তদন্ত কমিটি গঠন করলেন যে ধরো কারা কাজ করেছে সর্বশেষ পাওয়া গেল তিন দিন পার হয়ে গেছে কেউ আসে না উনি চিন্তায় খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে যে কি আমার দেশে একটা মাসুম বাচ্চা এইভাবে টোকরা টুকরা হয়ে আমার ঘরের বারান্দা আর আমি মেসারি করতে পারি না তো আমি তো এই জায়গায় থাকার অযোগ্য হঠাৎ একটা যুবতী মেয়ে তার বাবাকে সহ রাজ দরবারে হাজির ডাক দিয়ে বলে খলিফাতুল মুসলিমিন তিন দিনের ভেতরে আপনার যে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে যে কারণে সেই কারণ আমি এই ছেলেটা আমার আমি নিজে ওকে টুকরা টুকরা করেছি হাজরত ওমর ডাক দিয়ে বলেন মেয়ে কি বলো তোমার মাথা ঠিক আছে সব আমি বুঝে শুনে বলছি এই যে আমার বাবা সাক্ষী বাবা সাক্ষী বাবাকে সহ এসেছে তোমার উপর এখন যে শরীয়তের বিধান আছে মানুষ হত্যা করা এইটা করবো মেয়েটা বলছে আমি হাফেজা আপনি বিচার করবেন করেন কিন্তু কেন আমি এই কাজ করলাম এইটা আপনাকে আগে জানা লাগবে আমি তিন দিন পরে কেন আসলাম এটা আপনাকে জানা লাগবে এক নম্বরে আমি আমার বাবাকে নিয়ে পাহাড়ি এলাকায় থাকতাম জঙ্গল এলাকায় তিনটা যুবক ওরা করতে গিয়ে শেষে আমারে দেখতে পেয়ে তাড়নায় আমার বাবাকে গাছে বেঁধে রেখে আমার সম্ভ্রম নষ্ট করে আমারে মেরে ফেল আমার আমি গর্ভবতী হয়ে যায় শেষ পর্যন্ত এখন সন্তান প্রেতি আসার পরে আমি চিন্তা করেছি সন্তানের তো কোনো দোষ নেই কিন্তু তোমার মা বাপ ঠিক নেই বাবা কয়টা কমপক্ষে তিনটা বাবা যদি একটার বেশি তিনটা চারটা হয় ওকে বৈধ সন্তান না অবৈধ আর অবৈধকে আমরা জারো সন্তান বলি পরাণে কারিমে জারো সন্তানদের প্রায় করণ নীতি আছে যে যারা জারো সবে পৃথিবীতে এরা এই কাজগুলো একটা একটা করে করে সেটা কলমের দেখবেন তেরো নাম্বার আয়তে আল্লাহ টাঞ্চ দিয়েছেন হে নবী যারা করানের বিপক্ষে অবস্থান নেয় আপনি দেখবেন এগুলো যার সন্তান